নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। সবাইকেই বলে দিই আগে শুভ বিজয়া। আর সবাই বলো পুজো কেমন কাটালে? আমি তো খুব ভালোভাবেই কাটিয়েছি পুজোটা। আর সবার পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। আমার তো ভীষণ ভালো কেটেছে পুজো। আর আজকের ভিডিওটা আমি করছি, আজকে সবাই জানো লক্ষ্মী পুজো, তো আমার বাড়িতেও লক্ষ্মী পুজো হবে, তো সেই জন্যই ভিডিওটা ব্লগটা করা। তো তোমরা ভিডিওটা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি, কারণ হচ্ছে বাড়িতে আজকে অনেক কাজ, অনেক কাজ আজকে, তো সেই জন্য আজকে সকাল সকাল সব কিছু করে ফেলেছি। আর আজকে এমনিতেও সোমবার, তো চলো বেশি কথা না, তোমরা দেখতে থাকো। বাই।
এইদিকে সব বাসন ফল ফুল সব এক সাইডে করে রেখেছি, আর ওই হচ্ছে আমাদের সিংহাসন। বলো কিন্তু কেমন লাগছে। তারপরে আমি এখানে চন্দনটা একটু ঘষে নিচ্ছিলাম, কারণ যেহেতু চন্দনটা লাগবেই, তো সেই কারণে আমি চন্দনটা আগে ঘষে নিচ্ছিলাম। আর তারপর এখানে আমি পাঁচটা ফলে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, কারণ এই পাঁচটা ফলই যেহেতু ঘটের বসাবে, তো সেই কারণেই পাঁচটা ফলে আমি ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি এখানে টুলটাতে একটু এঁকে নিয়েছিলাম, আর আমাদের টুলে অনেক কিছু আঁকতে হয়, যেহেতু টুলেই আমাদের লক্ষ্মী ঠাকুর বসে, তো সেই কারণে। আমার মা কি যেন একটা বলছিল। টানটানা, এই হচ্ছে আমার আলপনা। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি জানি যদিও খুব একটা ভালো হয়নি, তবুও। আর আমার বাবা আর মা এখানে কিছু একটা কাজ করছিল, দেখতেই পাচ্ছ সবাই। আর তারপর আমার মা এখানে ফল বানাতে বসে পড়েছে। আর এই যে এখানে আমিও কিন্তু ফল বানাতে বসে পড়েছি, আর ফলটা আমি বানাচ্ছিলাম, মা ওইদিকে তরমুজটা বানিয়ে উঠে পড়েছিল। তারপরে বাদবাকি ফলগুলো সবকটাই আমি বানিয়েছি, আর মা ওইদিকে ঠাকুরের আরও অন্য অন্য কাজগুলো করছিল। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আমাকে কেমন লাগছে জানিও।
আমাদের বাড়িতে পুজো সব হয়ে গেছে, কিন্তু আমি দুঃখের বিষয় কিছুই রানিং রাখতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর চাপের মধ্যে ছিলাম। হ্যাঁ, তো সেই কারণে আমি কন্টিনিউ করতে পারিনি, সরি। তো আমি পুজো আমাদের সবই কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এটা হচ্ছে আমার পিসির বাড়ির পুজো, পিসির বাড়িতেও পুজো হয়ে গেছে।
এই তো পিসি,
এই তো পিসি। পিসি একটু হাই করে দে, হাই কর, হাই বল এখান দিয়ে, হাই
হাই হাই
কিছু বল।
নাড়ু খাবে? নাড়ু
আর কি,
আমি কটা ভিডিও তুলে
আর এটা হচ্ছে আমার ছোটো পিসির বাড়ির পুজো, পাশেই আমার ছোটো পিসির বাড়ি। তো এই পুজোটাও আমি তোমাদের সাথে দেখাতে পারিনি, শেয়ার করতে পারি।
আর কি বলে, আমি এখন আর এখানেই হয়তো আমি আমার বাড়ির পুজোটা তোমাদেরকে দেখিয়ে নেব, আর তারপরে আমি এখানেই স্টপ করে দেবো ভিডিওটা, কারণ এখন আমাদের যেতে হবে হচ্ছে প্রসাদ ডিস্ট্রিবিউট করতে, তো সেই কারণে আমাকে এখানেই ভিডিওটা স্টপ করে দিতে হবে। চলো তোমাদের আমার বাড়ির পুজোটা দেখিয়ে নিয়ে আসি।
এই হচ্ছে আমার বাড়ির পুজো, আমার বাড়ির মা লক্ষ্মী। সব আয়োজন কিন্তু আমি আর আমার মা একসাথে মিলে করেছি। বলো কিন্তু কেমন লেগেছে, কেমন লাগলো তোমাদের?
আমার আর ভালো লাগছে না, প্রথম কথা উপোস করে আর এনার্জি দিচ্ছে না। তো ভিডিওটা দেখো, আমি জানি না কি কি দেখাতে পেরেছি তোমাদেরকে, তো আশা করছি ভালো লাগবে। বেশি কিছু দেখাতেও পারিনি প্রথম কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, করতে ভুলো না। আর আরও একবার বলে দিই, সবাইকেই শুভ বিজয়া, বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আর নেক্সট ভিডিও আসবে সেটা কালী পুজোতে। আমি প্রত্যেক বছরই ব্লগটা করি কালী পুজোর, আমাদের পাড়ার পুজোটা, তো এবারও ভ্লগটা দেবো আমি, তো ভিডিওটা বলো।
তারপর খাওয়া দাওয়ার দিন।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।